হলো না, বেরা।
হলো না,
হলো না, বেরা।
হচ্ছে না বাচ্চারা, হচ্ছে না।
হলো না,
আমারও মনে হয় হবে না, আমারও হবে না।
হবে হবে, দেখো হবে।
হলো না,
না, আমি পেয়েছি, আমি নেবো।
কেলি যায় ফার্স্ট, দেখো চকলেট দিবা, দেখু।
আবার দুবার করে
এগুলো সব আমি নিয়ে নেবো। হলো না,
হলো না, হলো না,
ফেরা কেন দিচ্ছিস তুই?
ফেলেই যাবে না। পারবো না, দেখি আমি পারি। হলো না।
হ্যালো বন্ধুরা, এটা কিন্তু সত্যি সত্যি চকলেট আছে।
বন্ধুরা, এক ডিবা করে বাচ্চাদের জন্য চকলেট আছে, সেই খেলা, চকলেটের খেলা।
একটাও পাই নাই।
আরে যে পাবি না সে পাবি না। আর তিনটে ডিব্বা আছে, যে কে পাস দেখি।
গেল আমি।
পুচকিটা একটাও পাচ্ছে নাই। মামুনি দি আর একটা পেয়ে গেছে।
ও আর ভাগ্যটা খারাপ,
আমি পেয়ে গেছি দুটো, দুটো।
আমারও ভাগ্যটা খারাপ। আমি আছি।
তোল। ও, এটা হলো না, এটা তোদেরকে চান্স দিলাম।
ও আর দুটো ছাগলটাকে তারা করতে পারবে কর না, কিছু করবে না।
এ না না, হবে না, হবে কিছু করবে না, ও ফেলবে।
হলো না, হলো না,
এ হলো না,
পাপাই দা আর একটা পেয়ে গেছে।
ও হলো না,
স্টার্ট হলো না, হলো না। ও পুচকিও পাচ্ছিস নাই, এটাও হলো না, নিখিল হলো না। আর মাত্র দুটো, দুটো, আর মাত্র দুটো ডিব্বা।
এ হলো না। পা দেখ, পা দেখ, ও কায়দাগিরি করছে ও।
এটাও হলো না, হলো না। আর মাত্র দুটো আছে, আর মাত্র দুটো।
ও পায়ে একটু জন্যে
হলো না, হলো না।
এই
বোতলটা ভারী।
আস্তে না, একটু তো একটু ইয়ে না হলে কি শুধুই, তাহলে তো সবাই পেরে যাবে। এই তো পেয়েছে, ডিম মালাকার পেয়ে গেছে। আর একটা, আর একটা দেখি কার ভাগ্যে আছে। আর একটা, আর একটা, আর একটা, আর একটা কার ভাগ্যে আছে দেখি। পুচকি, পুচকি ফেল, যা পুচকি।
ফেল। ফেল।
ও।
ভালো হতো।
দাঁড়া পুচকি, আমি
ও ফেল।
ও।
ফেল, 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 আর একটা। কালো সোনা।
এই।
নিচে এটা জিতে যাবে। পারলো না। রিঙ্কি সবাই জিতবে না। এদিক বল না তো। ও, আর একটু।
আর একটা, আর একটা, আর একটা। ও নো, হলো না, হলো না, হলো না, হলো না।
হলো না।
স্টার্ট। মাত্র একটা আছে, দেখি একটা কার ভাগ্যে। এ চালা, স্টার্ট কর, চল ভাগ, ভাগো।
হ্যাঁ।
বাহ নিখিল, বাহ বাহ বাহ।
করেছে নিখিল। ঠিক।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ এদের জন্য একটা লাইক কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে। তো পরের সপ্তাহে তো আর কি নিয়ে আসবো?
চাউমিন।
চাউমিন। পরের সপ্তাহে চাউমিন নিয়ে আসবো, খেলা হবে। তো প্লিজ কমেন্ট করে লাইক দিয়ে জানাবে, বাচ্চাদেরকে সাপোর্ট করো।